মা বাপের কাছে সন্তান তিনটে পাবে এক নম্বরে ভালো নাম দুই নম্বরে সুশিক্ষা তিন নম্বরে সুন্দরী ভালো নেকার পরেশগার বিবি এই তিনটে জিনিস মা বাপ দিয়ে খালাস পেয়ে যাবে তারপরে আমার নবী বলছেন রে আমার উম্মত যদিও তোমার মা ত্রুটি করেছে আব্বা করেছে এর জন্য তুমিও খারাপ হবে তা হতে যেও না ওয়ালা তাওয়াক্কান্না ওয়ালিদাইকা মা বাপকে ধুমকে কথা বলিও না ঝিড়কে কথা বলিও না উঁচু স্বরে কথা বলিও না মলিন মিষ্টি কথা বলবে নরম ভদ্র কথা বলবে তা থেকে হবে আমার আল্লাহ রাজি হয়ে যাবে আনতা করো জামিন আহালিকা ও মালিকা যদিও তোমাকে বলে ওইন আমার আকা তুমি এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও তুমি সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে কেন যাব কথা মা বলবে না জি মা বাপকে কেন যাবো এ কথা বলবে না আমরা জানি না মা বাপ আজীব জিনিস কিন্তু পৃথিবীতে মহিলা নামে একটা প্রাণী আল্লাহ পাঠিয়েছে পৃথিবীর সবথেকে থেকে খতারনাক জিনিস কি মেয়ে তার থেকে খাতার নাকি তাকে ছাড়া চলে না না জি তাকে ছাড়া চলে না তো মেয়ে ছেলে এমন জিনিস তো সেই মেয়ের আসকতায় পরে মা বাপকে কষ্ট দিও না আবার মা বাপের বেশি অনুগত হতে গিয়ে বিবিকে খালি পিটে যেও না সেটাও মানা আছে তাহলে কি করতে হবে মা বাপকেও শান্তিতে রাখতে হবে বিবিকেও শান্তিতে রাখতে হবে পৃথিবীতে মেয়েরা মেয়েদেরকে কষ্ট দেয় পুরুষেরা মেয়েদেরকে কষ্ট দেয় না একটা বউকে জ্বালায় কে তার নমদের শাশুড়িতে জ্বালায় শ্বশুর দেওয়ার জ্বালাইতে যায় না মাথা দিতে যায় না সব সময় পিছিয়ে লেগে আছে খিটখিট করে তার বাপ দিয়েছিল বাস বড় বহুটা দেখতো দুইটা খাটলি এসছে হ্যাঁ বড় বহুটাকে ঘন ঘন শাশুড়ি ডাকবাকে রাখবে না এই যে নানা ধরনের ওদের জ্বালানোর কৌশল আছে কিন্তু তুমি তোমার স্ত্রীকে কোলে ভোলে রাখো মহব্বত করো ভালোবাসা দাও পৃথিবীতে প্রথম স্ত্রী এসেছে তারপরে মা এসেছে অতএব মা স্ত্রী এসেছে হাওয়া এসেছে আদমের স্ত্রী তারপরে মা বাপ এসেছে ভালোবাসা দাও তো এই জায়গাগুলো তোমাকে কন্ট্রোল করতে হবে তো একটুকু নাটকও করতে হবে না করলে হবে না বাজার থেকে বাড়ি এসছেন মা কাঁদছে বিবিও কাঁদছে এবার কী করবেন একদিকে বউ একদিকে মা আপনি তো পুরুষ এটা ভুলে গেছেন নাকি নাটক আপনার কাছে নাই আছে সিরিয়াল দেখেন নাই আছে কিন্তু এগুলো ভুলে গেছি একটা ঘরে সাপ ঢুকে গেছে বড় সাপ তখন স্বামী স্ত্রীটা আছে তো আর স্বামীটা বলছে ওর বিবিকে একটা বেটা ছেলে ডাক্তার বেটা ছেলে ডাক্তার মারতে হবে তোর স্বামীটা ওর স্ত্রীটা বলছে তুমি তো ব্যাটা ছেলে ও আমি ভুলে গেছি লাঠি তো সাপ দেখে ওই যে ব্যাটা ছেলে ওটা ভুলে গেছে সালা বউ দেখেছে তা ওই যে ব্যাটা ছেলে ওটা ভুলে গেছে হ্যাঁ যখন ওর বিবিটা বলছে তুমি যে ব্যাটা ছেলে গো তো যে ও লাঠি লিয়াই তাহলে আমি মারবো আহ কি দুঃখর কথা কথা রাখি তো বিবি কাঁদছে আর মাও কাঁদছে বিবি কাঁদছে মা কাঁদছে চট করে বিবি ঘরে ধরেলেন হাতে ধরেলেন ওর গায়ে হাত দিতে তো আপনার কোনো অসুবিধা নাই আর দাঁতটাকে খিটি করে বল তোকে দেখছি দা তোর খুব চলছি মাকে কষ্ট দাও এই বলে তাকে ধাক্কা মেরে নিয়ে ঘরের ভিতরে ভরেন আর একটা বড় লাঠি দুই গজ এক গজের লাঠি মোটা আর দরজাটা লাগিয়ে দিয়ে দুমদাম করে দশটা লাঠি মারেন এত জোর শব্দ হবে মায়ের দিল ঠান্ডা হয়ে যাবে যে আজ বুঝেছে ও বেটা কার তোর পেটে না আমার পেটে তোর মায়ের পেটে না আমার পেটে এ তো দিল হয়ে যাবে কিন্তু লাঠিগুলো পড়ছে বালি সে বাইরে থেকে বুঝছে না লাঠি যখন বালিশে পড়ছে ইয়ার কল যে ঠান্ডা হয়ে গেল বিবি তখন ভিতরে হাসছে বলছে খেপি তোকে মারতে পারি রে চার পাঁচটা খালি চুমাই খেলে ওকে দশ লাঠিতে চুমা খেয়েছে ওকে বিবি দেখছে এমন স্বামী জীবনে কারো হবে না দেখো বলছে দেখ যতদিন বেঁচে আছে বুড়ি মানুষ কষ্ট দিস না একটু মুখটা ভারী করে করে বার হতো হ্যাঁ চুপল কাপড় চুপল নিয়ে তো বহুটা চোখে কাপড়লে বার হচ্ছে একদম খুশি কত বলে বেটা পানি খাবি রে শুধাইছে বে হাটে থেকে এলি তো পানি খা দেখছে বহুটা পানি হয়তো দিবে না এখন মাঠটার খেয়েছে তো পাগলারা বুঝে না হ্যাঁ হ্যাঁ একটু কৌশল আল্লাহ রনবি বলে দিয়েছেন খবরদার না মা বাপকে কষ্ট দিও না নাম্বার তিন বিশ্ব নবী বলেছেন অলা তরু কন্যা সলাতা মাত্তু বতন মতাম্মিদন ফাইনাম তারাকা সলাতা মাত্তু বতন মতা আম্মেদন ফকত বরিয় মিনহু জিম্মতুল্লা হে আল্লাহনা বে বলছেন রে মাঝে ইচ্ছা করে এক वक्त জ্ঞান বসতো ফরজ নামাজ ছেড়ে দিও না যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞান বসতো এক वक्त ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহ বান্দা বান্দা আল্লাহ সম্পর্ক কেটে যায় এই যে লাইটের আর প্যান্ডেলের দায়িত্ব যে নিয়েছে সব বাল্ব টেঙে দিয়েছে মাইক টেঙে দিয়েছে এবারে মেন তার থেকে যেখানে কারেন্ট থেকেও নামিয়েছে ওইখানে খালি এক ইঞ্চি ফাঁক রেখেছে ইচ্ছা করে হাজি চলবে বলে না চলবে তোকে একজন বলছে এখানে ফাঁক যে রে বলছে আমি রেখেছি যে বলছি তুই তো বৈজ্ঞানিক হবি রে তোকে খুঁজছে সরকার গবেষণাগারে পাঠাবে ইচ্ছা করে যদি সামান্য ফাঁক রাখা যায় যেমন ওই লাইটের বাল্বের সঙ্গে কারেন্টের সম্পর্ক কেটে যাবে তেমনি ইচ্ছা করে এক অক্ত দুই অকয় এক অক্ত ফরজ নামাজকে যদি কেউ ছেড়ে দেয় তো আল্লাহ বান্দা বান্দা আল্লাহ সম্পর্ক শেষ এখন যদি কাউন্টিং করতে লাগি যে পাঁচ অক্টের নামাজি কতগুলো আছে জি কাউকে জিজ্ঞেস করছি ভাই নামাজ পড়েন হ্যাঁ কখনো কখনো ছাড়া যায় বলে ছুটি কী করে লাভ আমাকে দেখি দাও তো দরখাস্ত আমি যদি দু মাসে ছুটি নিব একটু নামাজে ছুটি আছে নামাজ যদি কোনো কারণবশত মেয়েদের মেনসে মাপ আছে এটা মানে নাপাক এই জন্যে মাপ তো বাকি কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকতো কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকতো কোনো কারণবশত নামাজ যদি মাপ থাকতো তো প্রথম নামাজ মাপ হয়ে কার হযরতে ইমাম হোসেনের কারবালার ময়দানে কি কঠিন দিন গেছে সেই দিনে নামাজ পড়তে হয়েছে অহুদে নামাজ পড়েছে সাহাবিরা বদরে নামাজ পড়েছে জি ভাই জিহাদও নামাজ মাপ নাই আর আজকে আমাদের মাফ করবেন দিনাজপুরে গ্রামের নাম জিজ্ঞেস করবেন না বক্তাদের এগুলো খুব মনে থাকে একটা জালসাই গেলাম আমি আর মানো আর বক্তা দুজনেই আছি দশটা সাড়ে দশটায় ঢুকেছি তো ওরা নাস্তা দিলে যে শুয়ে গেলাম কমিটিকে বললাম ভাই আমরা তো রাত জাগা মানুষ ঘুমাইলে হুঁশ থাকবে না কিন্তু বলে দিছি তো অন্তত জোহরের আজান হলে উঠিয়ে দেবেন আমরা নামাজ পড়বো গোসল করব জোহরাশো না একসাথেই পরবো খাবো তা আবার ঘুমাবো রাতটা তো আমাদের দিন দিনটা রাত তো কমিটির লোক বলে ঠিক আছে শুয়ে যান যথেষ্ট জায়গা দিলে শুয়ে গেলাম তো ঘুমাবি ঘুমাবি দুই বক্তার ঘুম ভাঙছে আড়াইটায় পৌনে তিনটা হয়ে গেছে তাড়াতাড়ি মানোয়ারকে উঠালে উঠালো নামাজ পড়েছিস তুই আমি জিজ্ঞেস ওকে তুই বলি ছোটো ভাইয়ের মতো ও আমাকে আপনি বলেন নামাজ পড়লি রে বলছি কোথায় পড়বো আপনি তো উঠাইছেন আমাকে বলে আমিও যে পড়িনি রে তো কমিটি লোক সব রান্না বান্না করছে এখানে শুয়ে এখানে রান্না রান্নাবান্না আছে হাজি আজান হলো মনস আর জাল সার দিনে ভেজালে আজান দিতে পারবি আজি হ্যাঁ তুই জালসা কেন করছিস তুই রে নামাজটাই বাদ হ্যাঁ আগেকার যুগে শুনেছি ছোট ছোট ছেলেদের বিয়ে পড়িয়ে দিত আপনাদের দেশে কম থাকলো ঝাড়খণ্ডে পাকুড় এলাকায় ছিল বিয়ে পড়ানো থাকতো মা বাপ বলে দিয়েছে ওর সাথে বিয়ে হবে বিয়ে পড়ানো আছে তো ছোট মেয়ে তো শুনেছে শ্বশুরকে দেখলে মাথায় কাপড় নিতে হয় ও শ্বশুর আসছিল কোথা থেকে প্যান্টটা খুলে মাথায় তাহলে কোন ভেজাল মিটাইছে শ্বশুরকে দেখে মাথায় কাপড় যায় তো পাছা যে খুলে গেল আর হুঁশি নেই জি তো এদের অবস্থা তাই ফরজ নামাজ ছেড়ে দিয়ে মাংস রান্না করছে ভাবছে এই সামান্য কারণে নামাজ মাফ হয়ে গেল ইমাম হোসেনের কারবালার ময়দানা হচ্ছে না আল্লাহর নবী বলেন মাযরে ওয়ালা তাওয়াক্কান ওয়ালা তারকান والصلاه মক্তুবাতান মত আম্মিদান ফাইন্ন মান তারাকা والصلاه মক্তুবাতান মত আম্মিদান ফাকাদ বারিহাত মিনহু জিম্মাতুল্লাহ মুফতিরা বলছে তোমরা নামাজ পড়ো দাঁড়িয়ে না পারবে তো বসে না পারবে তো শুয়ে না পারবে তো ইশারায় পারলে উযু করো পারছ না তো তৈম করো তাথো যদি না পারো তো বিনা উজুতে পারো না গোসল করে লাও গোসল করার কোনো ব্যবস্থা নাই তাতেও তুমি পরে লাও প্লেনে উড়ে তুমি মক্কা গেলে মক্কা থেকে যখন তুমি ফিরছো হজরের টাইম হয়ে গেছে তুমি আছো ষাট হাজার ফুট ওপরে প্লেন চলছে পূর্ব মুখে চলছে সিটের ক্যাপাসিটি নাই তুমি পূর্ব মুখেই পড়ে লাও নামাজ তোমার মাফ হবে না দুবাইয়ে যখন প্লেনে উঠলাম তখন ফজর হতে আর দেড় ঘন্টা উজু টুজু করবো করে উঠলাম আর আল্লাহকে বলছি আল্লাহ উজু যেন না ভাঙে ঘুমিয়ে যেন না যায় যাই আরও কিছু শর্তে উজু যেগুলো ভাঙে যেন উজু না ভাঙে যা উজু ভাঙলো না ঠিক টাইম হয়ে আসলো এবার তো খুব মুখে নামাজ পড়তে হবে মনটা কেমন কেমন করছে উঠলাম উঠে একবারে প্লেনের পাছাতে চলে গেলাম গিয়ে দেখছি ওইখানে ওরা সব রান্নার জিনিসগুলো রেখেছে ওইখানেই নামাজ ধরে নিলাম সেবিকা দুটোকে সরে গেলাম আর নামাজ পড়া দেখে প্লেনে আজান দিয়ে নামাজ পড়েছি হজে আমরা ফুল প্লেন জামাত করে নামাজ পড়েছি হজে সব সিটে সিটে জামাত আল্লাহ আমাকে দিয়ে আজান দেয় আলো জি আমার চাচা বলছে ওঠ আজান দে এসার টাইম হয়ে গেছে তখন সাতষট্টি হাজার ফুট ওপরে আছি আজান দিয়ে দিলাম গোটা প্ল্যান শুনতে পেয়েছে যে আজান হয়েছে জামাত হবে যেই সব উঁচু করে লাও তেমিম করে লাও উঁচু না আছে তো সব রেডি হয়ে গেল সামনে আমাকে তুই ইমামতি কর তো নামাজ মাপ নাই যে বিশ্ব নবী নবী হয়েও নামাজের মাপ পায়নি আপনি আমি কি পাব সকলে একবার যদি হাতটা তুলেন তো আজকে জালসাটা কামিয়াব হয়ে যাবে যতগুলি লোক বসে আছেন টাকা কালেকশন যা হয়েছে হয়েছে আমি দুটো মুসল্লি কালেকশন করব বলেন আর জ্ঞান তো নামাজ ছাড়বো না সকলে হাত তুলেন হাত তুলেন আল্লাহর রস্তে বলছি বলেন আর জ্ঞান তো নামাজ ছাড়ব না নিজের মুখে বলেন আল্লাহ খুশি হবে আর জ্ঞান তো নামাজ ছাড়বো না হাত নামান মাশাল আমি একটা দোয়া দিচ্ছি আমিন বলবেন এই আল্লাহ যতগুলি লোক হাত তুলেছিল এরা পূর্বে যত নামাজ পড়েনি তুমি আল্লাহ মাফ করে দাও আর নামাজ ছাড়িয়ে না এত কত পয়েন্ট নামাজ কি জানেন আল্লাহ বান্দা বান্দা আল্লাহ কথা হয় নামাজে কথা হয় গো গল্প হয় আল্লাহর সঙ্গে বান্দার নাম্বার চার বিশ্বনবী বলতেন মাগরে ওয়ালা তাসবানাল খামরা খবরদার মদ পান করিও না মদ মদের বোতল খবরদার পান করি অনা পাই না রাসুন এই মদ হলো সমস্ত নোংরা কাজের মাথা আল্লাহর নবী অন্য জায়গায় বলেছেন মদ হলো জাহান্নামের চাবিকাঠি যে লোকটা মদ খেয়ে নিল সে যেন নিজেই জাহান্নামের দরজাটা নিজের জন্য খুলে দিল মদ পান করিও না জি ভাই আপনাদের মালদার লোক মদ খাই না খায় না খায় জি খুব নোংরা কাজ সমস্ত গুনার মাথা বলা হয়েছে যদি একটা ঘটনা শুনেন তালবিসে ইবলিসের ইবলিশের লেখা বইটা অনেক দামি বই দামি লোকের লেখা ইবলিশের চক্রান্ত কত রকম আছে তো বুঝে নেবেন যে এটা সমস্ত গোনার মাথা একটা লোক মসজিদের কোণে বসে বসে তিরিশ বছর ধরে ইবাদত করছে আল্লাহর জিকির করছে সারা রাত কাঁদছে ইবাদত করছে দেখে নিয়েছে ওরে সোহান আল্লাহ একে তো কোনো রকম জাহান্নাম নিয়ে যেতেই হবে তো ও মসজিদের পশ্চিম দক্ষিণ কোণে পরে আছে। বাম দিকে তো ই ডান দিকের কোণে হাব্বা জুব্বা পরে আমার মতো মূল বিষে যে এসে বলছে তখন এ আবেদ মনে মনে করছে ওইটা আবার কে রে নতুন লোক দেখছি তো আর কাছে আস্তে আস্তে গেল তুমি কে বলছে ডিস্টার্ব করিস না জি ডিস্টার্ব করতে আসিস না বারবার যখন জিজ্ঞেস করলো তখন বলছে ভাই আমি একজন আল্লাহওয়ালা তো তোকে কি সব কথা বলতে হবে যে আমি কে তুই কবার জিকির করলি রে রাত দশটা থেকে এসেছে ঢুকেছিস মসজিদে এগারোটা বারোটার দিকে এখন তিনটে বাজতে চলান হবে তুই কতবার জিকির করেছি বলছে সাড়ে পাঁচশো বার হলো বলছে আমার চল্লিশ হাজার ওর মিথ্যা কথা বলতে কোনো লাইসেন্স লাগবে ও তো শয়তান ও তো লাইসেন্স হয়েই আছে ও মিথ্যা কথা বলবে তখন বলছে ওরে সুভান আল্লাহ চল্লিশ হাজার বার তখন বলছি বুঝবি কি মারে ফাতের জ্ঞান তোরা আছে তাই তুই বুঝবি এটা আসতে বলে আমাকে শিখিয়ে দাও শিখতে পারবি না অনেক জটিল শরীয়ত তরিকত হাকিকাত মারিফাত দেখছেন না জিকির করতে করতে কুজছে ইল্লাহ ইল্ল হ্যাঁ বাংলাদেশে একটা গান বের করেছে লাফাস না রে ভাই তোরা লাফাস না লাফাস কেন কেন লাফাইয়ে যদি আল্লাহকে পেতো তা আগে পেতো ব্যাঙ হ্যাঁ ব্যাং আগে আল্লাহকে পেতো কিনা না তোর থেকে বেশি লাফাই সারা জীবন লাফাইছে হ্যাঁ তো এসে সেই তান তখন বলছে আমার ডিস্টার্ব করিস না তখনও বলছে যে না আমাকে শিখিয়ে দেন অল্প সময়ে যদি চল্লিশ হাজার বার হয় ওর আর পড়ে গেছে তখন ওকে আয়াত বলছেন বিস্মিল তোমরা এক কাজ করো আল্লাহর কাছে তৌবা করে করে কাঁদো চোখের পানিতে কাঁদো ওকে বলছে তোর কি চোখের পানি বের হয়েছে বলেন না তাহলে এক কাজ কর যখন তুই গুনা করবি আল্লাহর কাছে কানবি তখন চোখের পানি আসবে আর যখন চোখের পানি আসবে তখন আল্লাহ রাজি হয়ে যাবে যখন আল্লাহ রাজি হয়ে যাবে তখন তোর সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ ওই রকম করে তর পাবে লাফাবে তখনই বলছে ভাই গুনহা করা কি যায় বলে না তবে গুনহা করে তোবা করে নিতে হবে দিয়ে গুনার ব্যাখ্যাটা আগে দিয়ে দিলে তখন ও কাল চুলকাইছে কি গুণা করা যায় তাহলে কি গুণা করা যায় তো বলছে ছোট বড় গুণা বেশি বড় তোকে বলবো না তুই পার কিনা না তো সাহস তো কম আমি বড় বড় করেছি বলি এখন তোবা করে কাঁদছি তো ছোট গুণাটা বলছে এক কাজ কর একটা মার্ডার কর ওইটাকে বে ছোট বলছে উ ওইটাকে ছোট বলছে তাহলে উ গোনা করলে কত করে তখন এই আবেদ বলছে এত কাজ হবে না বলছে চলে গেল খানিক পর বলছে না আর একবার যাই যদি ছোট কিছু গোনা থাকে আবার এসে বলছে হুজুর শিখিয়ে দেবেন না বলে তোর লেগে আর একটা গোনা ভেবেছি সেটা হচ্ছে ব্যবিচার করতে হবে জেনা অস্ত ফেরুল্লাহ লম্বা করে জি যে তুই যাবি আমার কাছ থেকে ওটাও করবি না এটাও করবি তোর কি আমি ঠিক বসে আছি হ্যাঁ যখন কড়া করে বলেছে তখন বলছে আর কিছু আছে বলছে তোর জন্য আর কি বলবো রে একটু খেতে হবে ও ভেবে দেখলে যে ব্যবিচার করে কাপড় খুলতে গেলে তো বেটি সেটা দেখবে তো ওটা তো বাদ গেল মাটা করতে হলো না তো এইটুকু খেয়ে নিব নিশাটা কেটে যাবে আল্লাহ তো বা করে নিব তো বলছে মাল পাবো কোথায় তোমার পকেটে ছিল বের করে দিলে মালটা তো শয়তান তোমার কাছে আবার না থাকে ও নিয়েই তো গিয়েছে যে এইটা দিয়ে ওকে লাইনে নামাবো এরপরে চলে গেল যখনই ঢক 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 করে মদ পান করে নিয়েছে আবেদের তখন মাথা চক্কর দিতে শুরু করেছে কামের রিপুগুলে সব যেন সতেজ হয়ে গেছে পাগলার মতো মসজিদের ভিতরে রাত্রি পৌনে তিনটাতে পাগলামি করছে এমন সময় তার সেক্স ক্ষমতা এত বেড়ে গেছে শুধু মহিলা খুঁজছে ঠিক এমন সময় আবেদের কাছে ওই জিন বেইমান ইবলিশ শয়তান ইমান সাত ভাইয়ের একটা সুন্দরী বোন ছিল সাত ভাইয়ের ডাকাত তাদের একটা সুন্দরী বোন ছিল অতি সুন্দরী বোনটাকে বিছানা থেকে তুলে নিয়েছে আবেদের সামনে কাপড়গুলোকে টেনে নাঙ্গা করে দিল আবেদ নিজেকে সামালতে পারল না ওই মেয়েটাকে নিয়ে মসজিদে পড়ে গেল মসজিদ না পাক হয়ে গেল মদের নিশা কেটে গেল এরপরে আবেদকে বলছে যে দেখ তুই যার সঙ্গে ব্যবচার করেছিস সেটাকে সেটা হলো অমুক ডাকাতের একমাত্র বোন এখন যদি তোকে বাঁচতে হয় মেয়েটাকে কেটে ফেলে দিতে হবে এই মেয়েটি যদি বেঁচে থাকে ভাইদেরকে বলে দেবে ও দেখছে তাও তো বটে বলে একা কাটবো কি করে বলছে আমি ধরছি তুই কাট ওই ধরে নিল আর আবেদ মেয়েটাকে কেটে দিল যখন ইমাডার হয়ে গেল সঙ্গে সঙ্গে নিয়ে মেলাসটাকে নদীর ধারে একটা নরম জায়গায় পুঁতে দিল পুঁতে দেওয়ার পর ওই শয়তান আবার গিয়ে ওদের ভাইদের দরজায় তিনটে সময় ধাক্কা দিয়ে তুলছে বলছে পাগলের দল ওট তোদের বোন আজরাতে রাতে মার্ডার হয়ে গেছে সাত ভাই উঠে দেখছে বিছানায় বোন নাই খোঁজ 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 বোন কোথা বলে দেখ নদীর ধারে নরম মাটিতে পোঁতা আছে লাশটা বেরিয়ে গেল লাশ দেখে সাত মায়ের রক্ত মাথায় চেপে গেল খুন মাথায় চেপে গেল আর সামালতে পারে না কে করেছে কাজ কে করেছে বোনকে ব্যবচার করে তাকে মার্ডার করেছে শয়তান বলে দিল মসজিদে যে আবেদ থাকে দূরে গিয়ে দুটা বাড়ি যেই মেরেছে অনর্গল সত্য কথা বলে দিল তারপরে সাত ভাই তাকে মার্ডার করে দিল ও কি কি কাজ করলো মার্ডার করলো বিচার করল মদ পান করল মসজিদ কে নাপাক করল শেষ মতে নাপাক হালাতে কবরে গেল শয়তান তাকে প্রথম গুনাহ করাতে পারেনি যখনই তার পেটের ভিতরে মাল ভরে দিয়েছে সমস্ত গুনাহগুলো তার আসান হয়ে গেছে এবং জাহান নামের চাবিটাও সে খুলে দিয়েছে এর জন্য বিশ্বনবী বলেন লা তাসরিবানাল খামরা ফা ইন্নাহু মাঝ খবর দর ম পান করিও না মদ হলো সমস্ত ফাহিসা কাজের মাথা আমার সঙ্গে সবাই দ্য়া পেন অস্তাক ফিরুল্লাহ হাল্লাজি আর কেটে বলছি আস্তাক ফেরুল্লাহ হাল্লাজি লা ইলাহা। এটা হলো বড় আমরা আপনাদেরকে আমিও ইস্তেক ভার করলাম আপনিও আমি সকলে করে নিলাম আর মদের বোতলে হাত দিব না জোরে বলেন ইনশাআল্লাহ এরপরে বিশ্বনবী বলছেন ফাইন্নাবিল মা সিঁহাতি হাল্লুন শাখা তুল্লা আমার একটা অশিয়র শুনে নাও পাঁচ নম্বরে যদি কোনো গ্রামে কোনো বস্তিতে কোনো এলাকায় কোনো পঞ্চায়েতে কোনো জেলাতে কোনো পৌরসভায় যদি রাস্তার ধারে প্রকাশ্য কাবিরা গোনা হয় যে না চলে মদ চলে ব্যবিচার চলে লুডু চলে তা চলে দাবা চলে জুয়া চলে এটা যদি প্রকাশ্যভাবে गुन्हा চলতে থাকে তাহলে জেনে নাও ওই এলাকাকে এবং ওই গ্রামকে আমার আল্লাহ ধ্বংস করে দেবেন আল্লাহ এত রেগে যাবেন যে এলাকাকে এলাকা ধ্বংস করে দেবে তার মানে নবীজি বলতে যাচ্ছেন মাযরে গোপনে गुन्हा থেকে প্রকাশ্য গুনার গুনাটা আরো বেশি একটা লোক একটা মেয়ের সঙ্গে ব্যবিচার করলো সেটা একটা গুণা হলো সে গোপনে করেছে একটা গোনা হলো ওই গুণাটা এ যদি প্রকাশ্যে করে তো আরো বেশি গুণা হবে সেটাই যদি মসজিদে করে তো আরো গোনাটা বাড়বে ওটা যদি আবার আপনার কিনা বলতে খারাপ লাগে কোরআনকে মাথায় বালিশ দিয়ে করে তো আরো গোনা বাড়বে সেটা যদি নিজের বোনের সঙ্গে হয় তো আরো বাড়বে জিনিসটা একে স্থানান্তরিত তার গোনার তরঙ্গ বেড়ে যাবে তেমনি একই জুয়ো তাস লুদু দাবা গোপনে করলে যে গোনাটা হবে আর প্রকাশে রাজপথে করলে তার থেকে তিন চার গুণ গোনা বেড়ে যাবে বলছেন যখনই রাজপথে গোনা করবে তখন যারা তাস খেলে নাই এরাও গোনাগার হয়ে যাবে একটা লোক বিড়ি খেয়ে ধোঁয়া ছাড়লে তার যে বিড়ি খায় নাই তার নিঃশ্বাসেও ধোঁয়া ঢুকবে তেমনি একটা লোক প্রকাশ্যে যখন রাজপথে জুয়া খেলবে আর একটা লোক মসজিদ যাবে একবার মুখেও না বলে যায় যে ভাই এটা খেলিস না সেও কিন্তু গোনহাতে লিপিবদ্ধ হয়ে যাবে সমাজে ক্যান্সার এসে যাবে তাই আল্লা বলছেন যখন প্রকাশ্যে রাজপথে গনহা দেখবে তখন জেনে নাও আল্লাহর পতিত হবে একটা যুগ ছিল যারা তাস খেলতো আর মুরব্বীদেরকে লুকিয়ে খেলতো গোপনে পাটের ভুঁয়ে ভুট্টার ভুঁয়ে আর এখন কি হয়েছে ওরা প্রকাশ্যে থাকবে তুই মসজিদ যাবি তো গোপনে যা ভাই হয়েছে কি হয়নি এর জন্য আল্লাহর গজব এসছে এর জন্য আল্লাহর গজব এসছে কয়টা বলা হলো না পাঁচটা সির করিও না যদি পুড়িয়ে দেওয়া হয় জ্বালিয়ে দেওয়া হয় মা বাপের অবাধ্য হই না যদিও মা বাপ বলে ঘর থেকে বেরিয়ে যাও তো বেরিয়ে যাবে তারপরে হলো খবরদার ফরজ নামাজ ছেড়ে দিও না জ্ঞান বসত নামাজ ছেড়ে দিলে আল্লাহর সঙ্গে সম্পর্ক চলে যাবে চার নম্বরে হলো মদ পান করিও না মদ হলো সমস্ত গুনহার মাথা পাঁচ নম্বরে হলো যে গ্রামে যে বস্তিতে প্রকাশ সে চলবে